জুলাই গণহত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হয় আসামি থেকে রাত সাক্ষী হওয়া পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। আজ সাক্ষ্য দিচ্ছেন অভ্যুত্থানে পা হারানো এক জুলাই যোদ্ধা। বলেন, জুলাই আন্দোলনে আহতদের হাসপাতালে দেখতে এসে নো ট্রিটমেন্ট নো রিলিজ আদেশ দেন শেখ হাসিনা। গতকাল সাক্ষ্য দেন জুলাই অভ্যুত্থানে আহত খোকন চন্দ্র বর্মন। সেখানে তিনি জুলাই গণহত্যার মাস্টার মাইন্ড শেখ হাসিনার বিচার দাবি করেন। তিনি তুলে ধরেন বিভীষিকাময় দিনগুলোর কথা। এর আগে সূচনা বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান ও চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তারা শেখ হাসিনার সর্বোচ্চ সাজা চান। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কাঙ্ক্ষিত উন্নতি হয়নি, তবে সরকার চেষ্টা করছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। ৫ই আগস্ট ঘিরে নাশকতার কোনো শঙ্কা দেখছেন না তিনি। সোমবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে তিনি একথা বলেন। জানান, গেল বছরের ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আইন শৃঙ্খলা পরিস্থিতির যেমনটা উন্নতির কথা ছিল তা পুরোপুরি হয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ভালো থাকে তার সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে পুলিশ। মাদকের বিরুদ্ধে অভিযান জোরদার করা হবে জানিয়ে তিনি হুঁশিয়ারি দেন, শুধু মাদক বহনকারী নয়, এবার গডফাদারদেরও ধরা হবে।
নির্বাচন যেসব হবে, যেসব আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ভালো থাকে, এই জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। এর আগে আমরা বলছি যে আমরা কিন্তু ট্রেনিংও করাচ্ছি এবং সরকারের একটাই হলো যে তারাও কিন্তু একটু ওই ফোর্সের সংখ্যা বাড়ানোর জন্য কিন্তু একটা দিয়ে দিচ্ছে, স্যাংশন দিয়ে দিচ্ছে।
দেশের অর্থনীতিকে নেতিবাচকভাবে উপস্থাপন করা হচ্ছে, তবে বাস্তব চিত্র তেমনটা নয়। ঢালাওভাবে দোষ খোঁজার প্রবণতা দুঃখজনক, এমন মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সোমবার রাজধানীর আগারগাঁওয়ের রাজস্ব ভবনে চলতি অর্থ বছরের রাজস্ব বিভাগের বিভিন্ন কার্যক্রম নিয়ে সেমিনারে এ মন্তব্য করেন উপদেষ্টা। বলেন, দুর্বলতা থাকতে পারে, তবে দেশের অর্থনীতিবিদদের অনেকেই সরকারের ভালো কিছু দেখছেন না। পরিকল্পিত নেতিবাচক সংবাদ না করে সরকারের ভালো দিকগুলো তুলে ধরতে সাংবাদিকদের প্রতি আহ্বান জানান অর্থ উপদেষ্টা।
যারা দেখে অর্থনীতি কিছুই দেখেন না, দেখতে হলে দৃষ্টি লাগে, অন্তর্দৃষ্টি লাগে আর অ্যাটিটিউডটা লাগে। যদি দেখতে না চাই দেখতে পাবো না। ভালো দেখতে করে এনকারেজ করে একটু ভালো লাগে আর কি। আর খারাপ ডেফিনেটলি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম দরকার, ভ্রান্ত পথে যেতে পারি। এটা একটু কনস্ট্রাকটিভ হলে ভালো হয়। এখানে মনের মাধুরী মিশিয়ে সব বলতে থাকবেন চারিদিকে, এইটা আবার ঠিক না আর কি।
যে কোনো সময় জুলাই সনদ সই করতে প্রস্তুত বিএনপি, জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে গুলশানের নিজ বাসভবনে গণমাধ্যমকে তিনি বলেন, সরকারের জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে বিএনপি এখনও আমন্ত্রণ পায়নি। জাতীয় ঐকমত্য কমিশনের মৌলিক সংস্কারে ১৯টি প্রস্তাবের মধ্যে ১২টিতে একমত হয়েছে বিএনপি, আর ৬০টিতে আপত্তি জানানো হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখারও আহ্বান জানান সালাউদ্দিন আহমেদ।
জুলাই জাতীয় সনদ 2025 বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষার পূর্ণ নিশ্চয়তা বিধানে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এই প্রস্তাব ঐক্য কমিশনের আমরা একমত হয়েছি। 2024 সালের জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন ও ছাত্র গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সংবিধানে যথাযোগ্য স্বীকৃতি দিতে অঙ্গীকারাবদ্ধ থাকব।
ঢাকার সরকারি ৭ কলেজকে বিজ্ঞান, কলা, ব্যবসায় শিক্ষা ও আইন এই ৪টি অনুষদে বিভক্ত করে পাঠদান ও গবেষণা কার্যক্রম পরিচালনা করা হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার সকালে সচিবালয়ের সংবাদ সম্মেলনে মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব মুজিবুর রহমান জানান, বদরুন্নেসা, ইডেন ও ঢাকা কলেজকে স্কুল অব সায়েন্স, বাংলা কলেজকে আর্টস অ্যান্ড হিউম্যানিটিজ, তিতুমীর কলেজকে বিজনেস স্টাডিজ এবং কবি নজরুল কলেজ ও সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজকে ল অ্যান্ড জাস্টিসে পরিণত করা হচ্ছে। কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সব কার্যক্রম চলবে একাডেমিক কাউন্সিল, সিনেট ও সিন্ডিকেটের মাধ্যমে।
বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এই সুপারিশের পরিপ্রেক্ষিতে সরকারি ৭ কলেজে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে শিক্ষার্থী ভর্তি কার্যক্রম শুরু করার নিমিত্তে এই বিভাগ ৯/৭/২০২৫ তারিখে অনুমতি প্রদান করা হয়েছে।
উজান থেকে আসা পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টির কারণে লালমনিরহাটে বেড়েছে তিস্তা নদীর পানি। তবে এখনও বিপদসীমার ৫ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গত ২৪ ঘন্টায় তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় লালমনিরহাটের কালীগঞ্জ, হাতীবান্ধা ও আদিতমারী উপজেলার বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। এতে ঘরবাড়ি ছেড়ে উঁচু বাঁধ ও আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন অনেকে। রাতভর নির্ঘুম কাটিয়েছেন তিস্তাপাড়ের মানুষ। স্থানীয়দের অভিযোগ, ইন্ট্রাকো সোলার পাওয়ার কোম্পানির সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কারণে নদীর গতিপথ বাধাগ্রস্ত হচ্ছে। এর ফলে জলাবদ্ধতা ও উজানে ভাঙন দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ড নামমাত্র কিছু জিও ব্যাগ ফেললেও তা খুব একটা কাজে আসছে না বলে অভিযোগ স্থানীয়দের। মৌসুমি বায়ু উত্তরাঞ্চলে সক্রিয় রয়েছে। এতে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে আগামী ২ থেকে ৩ দিন ভারী থেকে অতি ভারী বর্ষণের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রাজধানীতে থেমে থেমে বৃষ্টি হবে আর এ ধারা আরও কয়েকদিন থাকবে। গত ২৪ ঘন্টায় বগুড়ায় ১১৯ মিলিমিটার, রাজধানীতে ৬২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। খুলনা ও বরিশাল বিভাগে তুলনামূলক কম বৃষ্টি হতে পারে, এমনটা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে সাগরে মাছ ধরায় জেলেদের কোনো ধরনের সতর্কবার্তা নেই।
দেশের গত 24 ঘন্টায় যে সর্বোচ্চ বৃষ্টি রেকর্ড হয়েছে বগুড়াতে প্রায় 119 মিলিমিটার, তারপর সীতাকুণ্ড 99 মিলিমিটার এবং ঢাকাতে 62 মিলিমিটার। এছাড়া দেশের মোটামুটি সব জায়গায় বৃষ্টি হয়েছে। যেহেতু মৌসুমী বায়ুর সক্রিয়তা রয়েছে, এই কারণে আগামী আরও 3 থেকে 4 দিন মোটামুটি হালকা থেকে মাঝারি এই ধরনের বৃষ্টি থাকবে এবং দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।